لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
মদিনাতুল মুনাওয়ারার কুবা রোডে ফোয়ারা, যে ফোয়ারার মনোরম মনোমুগ্ধকর একটা দৃশ্য এখানে দেখতে পাই। এখানে অনেক রাত পর্যন্ত মানুষের একটা সমাগম থাকে, খুব আনন্দ উল্লাস করে এখানকার স্থানীয় এবং যারা প্রবাসী আছে, হাজী সাহেব যারা আছে তারা।
আপনাদেরকে নিয়ে আসলাম মদিনা নগরী থেকে আপনার একশো কিলোমিটার বা তার কিছু কম বেশি পথ, বীরে শেফা নামক যে জায়গা, বীরে শেফা, বীরে শেফায় আমরা আমাদের সাথীদের সঙ্গে নিয়ে এসেছি। এপাশে আমাদের সাথীদের আহ দাঁড়িয়ে আছে, এপাশে আপনারা ঘুরে করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে অল্প পরিসরে ভিডিওর মধ্যে দেখাই যে বীরে শেফার যে বীরটা, অর্থাৎ কূপ, বীর মানে হলো কূপ, শেফা মানে আরোগ্য। সেই মূল যে কূপটা, সেই কূপের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই। এটাই হলো সে বীরে শেফা। আর বীরে শেফার উপরে ছাউনি দিয়ে আছে, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এটাই হলো সে বীরে শেফা। এখান থেকে পাইপে করে পানি ওঠানো হচ্ছে, মোটর চলতেছে এখন, হ্যাঁ, এই জন্য এটা কাঁপতেছে। এই মুহূর্তে মোটর চলছে, এখান থেকে ভিতরে মোটর দেওয়া আছে, এখান থেকে পানি উঠছে। এই যে পাইপ করে এখান থেকে যে ওই পাশে পানি যাচ্ছে, ওখান থেকে পানি ওযু এবং খাওয়ার জন্য ব্যবহার হয়। আমরা এখান থেকে পানি যথেষ্ট খেয়েছি এবং পানি আমরা সংগ্রহ সংরক্ষণ করেছি, আমরা নিয়েছি পানিটা। যাই হোক, সব মিলিয়ে আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, সকলের কাছে দোয়া, সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে এই মুবারক পূর্ণ যে সমস্ত জায়গা, আল্লাহ তাআলা যেন এসব জায়গায় আসার তৌফিক দান করেন। তো এই মুহূর্তে আমরা মদিনাতুল মুনাওয়ারার মাঝরাতে আছি, খেজুর বাগান। এখন খেজুরের মৌসুম, তবে খেজুরটা পাকেনি এখনো। গাছে খেজুর খুব ধরা ধরেছে আল্লাহর রহমতে। আশা করতেছি আগামী উমরার কাফেলায় এক মাস পরে আসলাম পরিপূর্ণ কাঁচা খেজুর খেতে পারবো, কাঁচা খেজুর পাবো। এই মুহূর্তে আমাদের সাথীদেরকে নিয়ে সফরের জন্য আসলাম। আমাদের সাথীরা ভিতরে গেছে, আমরা একটু ভিতরে যাই। হ্যালো, আজ খেজুর, বিভিন্ন আইটেমের খেজুর আছে, প্রচুর পরিমাণে প্রচুর আইটেম রয়েছে এখানে খেজুরের। আপনাদেরকে দেখাই, আর পুরো জায়গাটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, খেজুর আর খেজুর, পুরাটাই খেজুরের মার্কেট। এই যে এই সুকারি কত করে এটা? পঁচিশ, এই প্যাকেট পঁচিশ টাকা। আমাদের দেশি ভাই এখানে চকলেট প্রচুর পরিমাণে আইটেম, প্রচুর আইটেম এখানে চকলেট আছে। এখানে দাম একটু বেশি নেই, এই জন্য আমরা এখান থেকে নিই না, দেখার জন্য এখানে কোনো খরিদ্দার নেই, এক সাইডে বলে কোনো খরিদ্দার নেই এখানে। আমরা ভিতর থেকে মাজরায়, মাঠের ভিতরে আসলাম বাগানে।
এই যে আমরা মাজারের ভিতরে প্রবেশ করলাম, যে আমাদের সাথীদেরকে নিয়ে আমরা মাজারের ভিতরে প্রবেশ করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যিনি আমাদেরকে সুস্থতার সাথে সকল কাজগুলো করার সুযোগ করে দিচ্ছেন, সুস্থতার সাথে সকল কাজগুলো করতে পারতেছি, আল্লাহ পাকের শুকরিয়া। খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আহ সফর করা, বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো দেখা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন স্মৃতি জড়িত আছে, সেসবগুলো দেখা, তার মধ্যে একটা আলাদা আনন্দ আছে ইমানদারের মধ্যে। আপনাদের যাদের ভিতরে একটু হলেও আকাঙ্ক্ষা আছে, আশা করি সবাই আসবেন, দেখবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আপনার দিলের নেক মাকসাদকে পুরা করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সহিহ সালামতে সুন্দরভাবে মক্কাতুল মুকাররমা থেকে এসে মদিনাতুল মুনাওয়ারায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম জানিয়ে আমরা আমাদের সকল সাথে আমাদের হোটেলের দিকে রওনা হয়েছি। আমাদের সাথীদেরকে একসাথে দলবদ্ধভাবে আমরা রিয়া রওজা মুবারক সালাম জানিয়ে আমরা এখন হোটেল দিকে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যিনি সুস্থতার সাথে আমাদেরকে এই পবিত্র নগরী মদিনাতুল মুনাওয়ারায় আসার তৌফিক দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করার মতো সৌভাগ্য দান করেছেন। অনেকে আমাদের কাছে সালাম পাঠিয়েছিল, তাদের পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে সালাম পাঠিয়েছি। আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। আপনারা সবাই যারা আমাদের ভিডিওর সাথে সংযুক্ত থাকেন, বন্ধু বান্ধব যারা বিভিন্ন স্থানে আছেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, সুস্থতার সাথে যেন বাকি সকল সফরগুলো সমাপ্ত করতে পারি সে তৌফিক যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। এটা পুরোটাই আরাফার মাঠ, আরাফার মাঠের বাউন্ডারি। আমরা আমাদের আহ, দুর্বল এবং সবার সব সব সাথীদেরকে ওঠানোর চেষ্টা করেছি। আল্লাহর রহমতে আমার কাফেলার সব সাথীরা উঠছে। আমরা এই মুহূর্তে আরাফার মাঠে আমরা আহ জাবালের রহমতের উপরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমরা জাবালের রহমতের উপরে আছি এখন। আহ সকলের কাছে দোয়া চাই, দোয়া করি সকল সাথীকে সুস্থতার সাথে সকল কাজগুলো করার তৌফিক দান করেন এবং ইখলাসের সাথে আল্লাহ তাআলা সন্তুষ্ট হওয়ার জন্য জন্য যেন সকল বন্দেগীগুলো করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কম রেটে উমরা করতে ইচ্ছুক, এবং বছরের সবচেয়ে সুন্দর সময়, অর্থাৎ ভিড় কম থাকে যে সময়টা, সেটা হলো কুরবানি ঈদের পরপরই যখন উমরা চালু হয় তখন। তো সেই জন্য আপনারা যারা উমরা করতে ইচ্ছুক তারা অবশ্যই আহ কুরবানি ঈদের পরপরই যদি আসার চেষ্টা করেন তাহলে কম ভিড়ের মধ্যে উমরা পালন করতে পারবেন। মক্কাতুল মুকাররমায় যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই ওই সময় আসলে আশা করা যায় সুন্দর সুন্দর সুশৃঙ্খলভাবে ইনশাল্লাহ উমরা করে যেতে পারবেন। তো আমার উমরার কাফেলাটা আমি কুরবানি ঈদের বিশ থেকে পঁচিশ দিন পরেই আমার উমরার কাফেলাটা নিয়ে আসবো। আহ সর্বোচ্চ এক মাসের মধ্যে ইনশাল্লাহ উমরার কাফেলা নিয়ে আবার মক্কাতুল মুকাররমা আসার নিয়াত আছে, আল্লাহ তাআলা যদি কবুল করেন। আমরা জাবালে আবু কুবাইসের নিকটবর্তী হয়েছি, তার পদদেশে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান যে ঘর, সে ঘরের আহ নিকটবর্তী হয়েছি। এখানে পাশে আবু জেহেলের ঘর আছে। আবু জেহেলের যে বাড়ি আমরা জানি, যেখানকার আহ যে স্থানটি থেকে স্থানটিকে বাথরুম করে রাখা হয়েছে, টয়লেট করে রাখা হয়েছে। আমরা আমাদের সাথীদেরকে নিয়ে এখানে পরিদর্শনের জন্য আসলাম, জিয়ারের জন্য আসলাম। এই পাশে বাদশার বাড়ি, এটা হলো বাদশার বাড়ি। এখানে সকল হাজী সাহেবরা আসে এবং এখানকার বিষয়াদি তারা কি নসিহত করে এবং এখানকার বিষয়াদি কিছু বলে। আসলে মূলত আমরা আবু জেহেলকে সবাই ঘৃণা করি, কিন্তু আবু জেহেলের কাজকে আমরা ঘৃণা করি না। তো সেই বিষয়ে হাজী হাজী সাহেবদেরকে আমরা কিছু তথ্য জানাই এবং বলার চেষ্টা করি যে আমরা অবশ্যই যেন আবু জেহেলের সকল কাজকর্ম থেকে, তার সমস্ত খারাপ কৃতকর্ম থেকে আমরা নিজেরা নিজেকে ফারাক করে রাখতে পারি, এই প্রচেষ্টায় যেন আমরা থাকতে পারি। আর যে সমস্ত বন্ধু বান্ধব বা যারা আমাদের ভিডিওর সাথে সংযুক্ত থাকেন তাদের সবার জন্য আন্তরিক দোয়া রইল।
এ শিবু ও জনি দেখো বাচ্চা গিয়া আনতো তো সেখানে মাঝে না খিটখিটি ওরে না ফাড়া দেওয়া যান না, কিন্তু আপনি আপনি বাজে নিয়ে না জোয়ারের আজানোর মনে হয়। এটা এটা দুনিয়ায় মিশে।
এমনে ফালাই চাইতে পায় চুলো গাড়িয়া দেও তারা লাগি এক কিলোর কাম না। ও নে হাঞ্জার ফালাই।
এই মুহূর্তে আজকে আসলাম হারাম শরীফের উপরে, হারাম শরীফের যে ছাদ, সেই ছাদের উপরে। তো এই ছাদের উপরে যে বড় একটা গম্বুজ দেখা যাচ্ছে, এরকম গম্বুজ পর পর তিনটা গম্বুজ আছে এখানে। আহ টেলিভিশনে পর্দায় আজানের সময় দেখানো হয়, যেটা পর্দাতে খুব ছোট ছোট দেখা যায়, আসলে মূলত ছোট না, এটা অনেক বড় গম্বুজ।
তিনটা গম্বুজই আমি আরো কাছ থেকে আপনাদের দেখাবো, একটু নিকটে যাই তারপর দেখাই। পুরা ছাদের উপর নারী পুরুষ সব মিলে অনেক বড় জমায়েত। এর উপরের দৃশ্য মনোমুগ্ধকর একটা দৃশ্য। এটা হলো ফাহাদ গেট। এই ফাহাদ গেট দিয়ে আহ উমরার জন্য মাতাফে নামায় হাজী সাহেবদেরকে। আর এর পাশেই ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পাশাপাশি এইটা হলো এক নাম্বার গেট, এটা বাদশাহ আব্দুল আজিজ গেট, আব্দুল আজিজ গেট এটা। আজ চাঁদনি রাত, চাঁদটা দেখা যাচ্ছে স্পষ্টভাবে, খুব সুন্দর লাগছে। আর আপনাদেরকে দেখাই সেই তিনটা গম্বুজ, যা পরপর তিনটা গম্বুজ। এটা হলো হারাম শরীফের উপরে যে তিনটা গম্বুজ, খুবই বড় বড় তিনটা গম্বুজ। সাধারণত একটা গম্বুজ যত বড়, আমাদের এলাকায় এরকম অনেক জায়গায় এরকম ছোট মসজিদও, এরকম মসজিদও মেলে না। তো যাই হোক, সব মিলিয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে বারবার এই পবিত্র ভূমিতে, পবিত্র জমিনে সফর করার মতো সৌভাগ্য দান করেন। আমিও আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ওই পবিত্র ভূমিতে আসার মতো তৌফিক দান করেন। যে সাফা পাহাড় থেকে সাই শুরু করতে হয়, সে সাফা পাহাড়ে আমরা এখান থেকে সাফা পাহাড় দেখাই আপনাদের। এই হলো সাফা পাহাড়। সাফা পাহাড় এখান থেকে আবার যে হাজী সাহেবের, হাজী সাহেবের এদিকে আবার মারওয়ার দিকে চলে যাচ্ছে, এদিকে সাফার দিকে আসছে, এদিকে মারওয়ার দিকে চলে যাচ্ছে। আল্লাহ পাক সকল নবী প্রেমিক আশিক রাসূল যারা আছে তাদের সবাইকে এই সাফা মারওয়া সাই করা, অর্থাৎ হজ ও উমরা করার মতো তৌফিক দান করুন, আমিন। আমরা আমাদের কাফেলার সব সাথীদেরকে নিয়ে কোন সাদে আসলাম, যে জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুকাল এবং যেখানে সেনা সাক হয়েছিল সর্বপ্রথম আমরা সেখানে আসলাম। আমরা উপরের দিকে যাব এবং হালিমাতুস সাদিয়া যে ঘর ছিল সেই ঘর দেখবো, এরপর কোথায় সেনা সাক হয়েছিল সেই জায়গাগুলো আপনাদের দেখাবো। হালিমাতুস সাদিয়া যে বাড়ি ছিল, যে ঘর ছিল, আমরা সেখানে যাচ্ছি। উপর দিকে উঠতে হয়।
আমরা উপরে উঠে আবার নিচের দিকে আসলাম হালিমাতুস সাদিয়ার ঘরটি দেখানোর জন্য। একটু সামনে যাব, একটু সামনে গেলেই হালিমাতুস সাদিয়ার ঘর আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। এই সে হালিমাতুস সাদিয়া যে ঘর ছিল এখানেই ছিল আর এই জায়গায় ছিল। এটা আরো পাথর দিয়ে আরো অনেক ঘরের মতন করা ছিল, সেটা ভেঙে চুরে ফেলাইছে। হ্যাঁ, অনেকে এসে এখানে নামাজ কালাম পড়ে। আসলে নামাজ কালাম পড়ার কোনো বিধান না, আমরা জাস্ট দেখতে আসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিশু অবস্থায় কোন ঘরে থাকতেন, কোথায় থাকতেন, এখানে সে জায়গাটা। আর বনু সাদের তাদের কবরস্থান ছিল সেইটা, যেটা আছে গোরস্থান। আমরা বনু সাদে এসে হালিমাতুস সাদিয়ার বাড়ি দেখলাম, আমাদের সাথীদেরকে নিয়ে আসলাম। দীর্ঘ সাত বছর পর এখানে আসলাম। জায়গার স্মৃতি হিসেবে, এই জায়গাটা স্মৃতি হিসেবে পাথর দিয়ে কোনো রকম উঁচু করে রাখা আছে, বাকি অন্যান্য নিশানাগুলো নাই। তো আমরা এখানে ঘুরলাম ফিরলাম, দেখলাম। এর দ্বারা আমাদের ইমানের জজবা, ইমান বৃদ্ধি পাবে, সেই আশা প্রত্যাশা রাখি আল্লাহ তাআলা যেন সকল নবী প্রেমিকদেরকে এই সমস্ত ময়দানগুলো জিয়ারত করার মতো তৌফিক দান করেন। এটা হলো আসহাবে সুফফা, যেখানে গরিব সাহাবা ইকরামরা যেখানে অবস্থান করতেন। এ হলো আসহাবে সুফফা, একেবারে ফাঁকা নাকা জায়গা। এই যে আসহাবে সুফফা, আপনারা যারা আসহাবে সুফফা দেখেন নাই, পবিত্র রওজা মোবারকের পিছন পাশে আসহাবে সুফফা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় যে সকল গরিব সাহাবী ছিল তারা এখানে অবস্থান করতেন। আজকে আসহাবে সুফফায় আহ এখানে আপনাদেরকে দেখাই। এটা হলো রিয়াজুল জান্নাহ। হ্যাঁ, রিয়াজুল জান্নাহ। আজকে আমরা আসরের নামাজ রিয়াজুল জান্নাহ আমাদের সকল সাথীদেরকে নিয়ে আদায় করলাম। অনেক সময় পার করেছি আমরা এখানে।
অনেক সময় পার করেছি এখানে আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল বান্দাকে এগুলো কবুল করে নেন। আজকে রিয়াজুল জান্নাত তো সাধারণত দশ থেকে সর্বোচ্চ বিশ মিনিটে বেশি থাকা সম্ভব হয় না, এর মধ্যে বের করে দেয়, কিন্তু আজকে আমরা অনেক লম্বা সময় এখানে অতিবাহিত করলাম। আহ এই যে রিয়াজুল জান্নাত যারা নামাজে আসছিল তাদেরকেও যথেষ্ট সুযোগ দিচ্ছে আসরের নামাজ বাদ। জামাত হওয়ার পর এখন অনেক গেছে, অনেকেই এখনো ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতের কারণে আছে। এটা হলো রওজা মুবারক, এ হলো হুজুরের হুজরাখানা, আমার আপনার দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মুবারক। এটা এটা হলো মুজদালিফার দুটি পাথর, যেখান থেকে পাথর নিয়ে জামারায় পাথর নিক্ষেপ করার জন্য হাজী সাহেবরা যায়। সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে মাশআরুল হারাম। এটা হলো মসজিদে মাশআরুল হারাম, যা কোরআনুল কারীমে সূরা বাকারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অবতীর্ণ হয়। হজ প্রাসঙ্গিক আলোচনার মধ্যে যেখানে আরাফার ময়দান থেকে আসতে হবে এবং এখানে আল্লাহ তাআলার জিকিরে কিছু সময় মগ্ন থাকা, দোয়া ইস্তিগফারের সাথে থাকা। আমরা আজকে এখানে আসলাম মসজিদ মাশআরুল হারামের নিকট। এটা মুজদালিফার সীমানা, মুজদালিফার মধ্যে যে মুজদালিফায় হাজিদের অবস্থান করা ওয়াজিব। হাজী সাহেবরা আসরের নামাজ এখানে আদায় করছেন, আমরাও আসরের নামাজ আদায় করছি। এটা হলো নিম গাছ, আমাদের দেশীয় নিম গাছ, এটা দেশীয় নিম গাছ। এখানে সামনে একটা কাফেলা আসছে, তারা নামাজ আদায় করছে, আমরাও নামাজ আদায় করে আমরা উঠবো ইনশাআল্লাহ। বড় জামারা, বড় জামারায় শয়তানকে আমাদের রূপদিয়া, যশোর রূপদিয়া অঞ্চলের হাজী সাহেবরা পাথর নিক্ষেপ করছে। আজকে আমাদের পাথর নিক্ষেপের শেষ দিন। আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে আমাদের পুরো কাজগুলো সম্পূর্ণ করলাম। ফজরের নামাজ পর আমরা আমাদের সাথীদেরকে সাথে নিয়ে বাকিউল গারকাদ জিয়ারত করলাম, অর্থাৎ জান্নাতুল বাকি বলে পরিচিত যে কবরস্থানটা, জান্নাতুল বাকি আমরা জিয়ারত করে আমরা হারামের দিকে চলে যাচ্ছি। এই দেখা যাচ্ছে মসজিদুল নববী। হ্যাঁ, নববীর সাথেই আমাদের হোটেলও পাশে আছে, চত্বরের পাশে একটা হোটেল পরে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আবারও আমাদেরকে জান্নাতুল বাকি জিয়ারতের জন্য কবুল করলেন। আপনাদেরকে দেখাই, এটা হলো উহুদ পাহাড়। উহুদ পাহাড়ের ঘিরে রেখেছে মদিনা মুনাওয়ারা।
আকাশ যথেষ্ট পরিচ্ছন্ন পরিষ্কার রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এবার আপনাদেরকে দেখাবো যে পিলারগুলোতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা টেক লাগা লাগায় হাদিস শ্রবণ করতেন। দেখেন, একটা পিলার আছে, একটা পিলার, একটা পিলার, এই তিনটা পিলার বরাবর ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, যেখানে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায়েছেন। যে রওজা মোবারকের ভিতরে আমরা খুবই নিকটবর্তী হয়েছি। আমরা আমাদের সাথীদেরকে আজ তৃপ্তি সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রিয়াজুল জান্নাহ অবস্থান করার মতো সুযোগ দান করছেন। রওজা মোবারকের নিকটবর্তী, এত নিকটবর্তী খুব কমই আহ, ভাগ্যে জোটে। এত লম্বা সময় রওজা মোবারকের পাশে থাকা খুব কম সাথীদের ভাগ্যে জোটে থাকে। আলহামদুলিল্লাহ। এটা হলো ইমাম সাহেব এখানে নামাজ আদায় করেন। এটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাব। এই মেহরাবের এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।